আম মাখাবো, এই জন্য প্রস্তুতি চলছে। পাকা কাঁচা মিক্সড করব। এখানে কাঁচা আমে আগে লবণটা মাখিয়ে নিচ্ছি, তাহলে নরম হয়ে যাবে। আম মাখানোর সময় সবসময় একটু পাকা আমও নিলে ভালো হয়, তাহলে টেস্ট বেশি আসে। এজন্য আমি একটু পাকা আম নিয়ে নিয়েছি। এখন আমি দুটো শুকনা ঝাল দিয়ে দিলাম এবং এই দুটাকে একটু ভেঙে নিচ্ছি। এরপর দুটো কাঁচা ঝাল কুচি করে নিয়েছি, সেটাকেও মিক্সড করব। এবার সব একসঙ্গে মিশিয়ে মাখিয়ে নেব। এখন যদি এর ভিতর একটু কাসন্দি হতো তাহলে আরও মজা হতো। কাসন্দি নেই, এই জন্য আমি সরিষা বাটা করে নিয়েছি, এটা এর সঙ্গে অ্যাড করে দিলাম। এখন একটু চিনি অ্যাড করব টেস্টের জন্য, অল্প করে। এবার এটাকে সুন্দর করে মিক্সড করে নিই। এরপর কাগজে লেবু বলে যাকে, সেই লেবুর পাতা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে বেশি করব না, মাখাবো না, অল্প করে হালকা গন্ধের জন্য। আমার আম ভর্তাটা রেডি। লিওনা দুষ্টামি করছে। আমি বিকালের নাস্তা রেডি করব বলে। চার জন্য কাপগুলো রেডি করছি। চা ঢেলে নিচ্ছি।